বুঝতেই পারছেন যে অর্থাৎ এই যে রথযাত্রা মহা ধুমধামে যে হবে, রাস্তায় বেরিয়ে পড়েছিল, কিন্তু এখন পরিস্থিতিটা এমন হয়েছে, অর্থাৎ বৃষ্টি এতটা বেশি, যার ফলে এই যে ভগবান চৈতন্যদেব মহাপ্রভু দেখতে পাচ্ছেন বৃষ্টিতেই ভিজছে। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হচ্ছে, আর আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর যে রথ উৎসব আজ থেকে যেহেতু শুরু, আর সেই রথ উৎসব কিভাবে হবে তার পরিস্থিতি দেখে বুঝতেই পারছেন। আমি আপনাদেরকে আরেকবার একটু বড় করে ছবিটা দেখাই, একটু জুম করে ছবিটা দেখাচ্ছি, কিন্তু বৃষ্টি তো পড়ছে প্রচুর, আর সেই বৃষ্টির মাঝে ভিজে ভিজে আপনাদেরকে একটু এই রথের ছবিটা দেখাচ্ছি এই কারণে যে রথযাত্রা আজ থেকে শুরু সব জায়গায়, অর্থাৎ রথযাত্রা হবে দীঘা থেকে শুরু করে পুরী থেকে শুরু করে একাধিক জায়গায় রথযাত্রা হবে, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হচ্ছে, অর্থাৎ দেখে বুঝতেই পারছেন যে মহাপ্রভু যেহেতু রাস্তায় বেরিয়ে পড়েছিলেন, রথযাত্রা হবে, রথ টানা হবে, রথের দড়ি টানবে সবাই, কিন্তু সেই রথযাত্রার আগেই যে মহাপ্রভু নীলাচলে, আর সেই যে এত বৃষ্টি, যে বৃষ্টিতে এই যে প্রভুর চোখ দিয়ে এখন যেন বোঝা যাচ্ছে অঝোর নয়নে জল পড়ছে, মানে দেখেই বুঝতেই পারছেন যে প্রভু যেন উপর থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে যে প্রভুর চোখ দিয়েই জল পড়ছে, অর্থাৎ বৃষ্টির ধারা যেন ধীরে ধীরে গড়িয়ে পড়ছে প্রভুর মাথা থেকে পা পর্যন্ত। ছবিটা দেখে কি বুঝলেন যে রথযাত্রা হবে ঠিকই, কিন্তু রথযাত্রার আগেই অঝোর নয়নে বৃষ্টি। একদিকে বৃষ্টির ছবি আপনাদের দেখাচ্ছি, আর একদিকে মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের ছবিটা, আর রথযাত্রার যে রথ, সেই রথটার ছবি আমি তুলে ধরছি। একটু জুম করে নিয়েছি আর একটু দেখাই আপনাদেরকে। তো এখান থেকে বৃষ্টি যেহেতু খুব প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণেই এই রথযাত্রা কতটা ধুমধামের সহিত হবে সেটাই কিন্তু এখন দেখার। কারণ ওয়েদার যেভাবে রয়েছে, প্রাকৃতিক যে প্রকৃতির যে বিড়ম্বনা, তাতে করে রথযাত্রা হবে ঠিকই, কিন্তু সেটা কিভাবে হবে যারা কর্তৃপক্ষ তারাই করবেন। তবে এই যে পরিস্থিতিটা আপনাদের কেন তুলে ধরলাম, দেখালাম যে আজকের একটা বিশেষ দিন, আর একদিকে বৃষ্টি, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, দেখছেন। আচ্ছা, প্রভুকে একটু কাছাকাছি একটু জুম করে আপনাদের কাছে দেখাই। প্রভু বৃষ্টির দেখেছেন, ভগবানের ছবিটা দেখুন, দেখে বুঝতেই পারছেন ভগবান নীলাচলে দুহাত তুলে রয়েছেন, আর এদিকে বৃষ্টি যেন একেবারে মানে ঝাঁপিয়ে বলে, আমাদের কথায় বলে না যে যখন বৃষ্টি আসে তখন আর বাঘ মানে না, আর সেই বৃষ্টি কিভাবে হচ্ছে, অর্থাৎ প্রভুর যে শরীর বৃষ্টিতেই ধোয়া হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। ছবিটা দেখছেন, একটু জুম করে নিলাম, কারণ এই কারণে জুম করে নিলাম যে রথের সামনেই রয়েছে মহাপ্রভু। আর এটা দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার এরিয়া, আর নামখানার এখান থেকেই একটা লাইভ দিচ্ছি। একটু আগেই আমরা আপনাদেরকে হাতানিয়া দোয়ানিয়া যে নদী, তার যে কী পরিস্থিতি ছিল সেটা দেখিয়েছিলাম লাইভে। আবার এখন দেখাচ্ছি আপনাদের এই যে মহাপ্রভু যিনি একেবারে বৃষ্টিতে ভিজছেন, আর সেই ছবিটা তুলে ধরেছি আপনাদের কাছে। আপনাদের কেমন লাগছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানান যে রথযাত্রা কি ধুমধামের সহিত হবে, কি বলবেন? রথযাত্রাতে এই বিশেষ করে আমাদের গ্রামেগঞ্জে বিশেষ করে দেখাই যে রথযাত্রাতে গ্রামেগঞ্জেতে রথ উৎসব হবে মানে রথ উৎসব হওয়া মানে দোকান বসবে, বিশেষ করে মেলা বসে বিভিন্ন জায়গায়, তারপরে জুলাপির অর্থাৎ জুলাপির যে দোকান, বিভিন্ন মিষ্টি দোকান থেকে শুরু করে একাধিক দোকান বসে। কিন্তু এই বৃষ্টিতে কি হবে, সবই তো পণ্ড হয়ে যাবে। তাহলে এই ধরাধামে এখন প্রভু বৃষ্টিতেই নীলাচলে চলছেন, দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি এই যে লেখা আছে মহাপ্রভু নীলাচলে, দেখতেই পাচ্ছেন নিচে। আর এই ছবি আরেকবার একটু জুম করে দেখাই আপনাদেরকে, একটু দেখাই, জুমটা করে দেখালে বুঝতে পারবেন। প্রভু কাছাকাছি চলে এসছে। মহাপ্রভুকে দর্শন করুন আর সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর সবাই তো জানেন আমাদের বিশেষ করে সনাতন ধর্মে যারা মানুষ, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে, অর্থাৎ হরে কৃষ্ণ নাম যে ভজে, যারা ভজে তারা এর মহত্ব বোঝে, তারা জানে যে কৃষ্ণ নামের মন্ত্র আজকের সারা পৃথিবীতে যেন একই উচ্চারণ, সবাই কম বেশি করে একই উচ্চারণ করে। রথযাত্রা শুধু ভারতবর্ষে হয় এমনটাই নয়, সারা পৃথিবী জুড়েই এই রথযাত্রা অর্থাৎ জগন্নাথ বলরাম সুভদ্রার রথযাত্রা কিন্তু হয়, রথ উৎসব হয়, রথের দড়িতে টান পড়ে। আর সেই উৎসব বিশেষ করে যেমন ভারতবর্ষে যেমন ধুমধামের সহিত হয়, কিন্তু অন্যান্য দেশে এটাকেও ধুমধামের সহিত পালন করা হয়। যাই হোক, এই যে মহাপ্রভুর জলে ভেজা ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে রথ, এই রথ, এই যে রথ, একটু ছোট করে নিই, আপনাদের ছোট করে দেখালেই বুঝতে পারবেন। এই হচ্ছে রথ, রথ একেবারে ছোট করে দিচ্ছি। আর এই হচ্ছে অবস্থা। আমি এতক্ষণ আপনাদের দেখালাম, একদিকে রথ, একদিকে বৃষ্টি, আর কি পরিস্থিতি সব মিলিয়ে আপনারা এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন, দেখলেন। আমি আপনাদেরকে আজ সারাদিন যেমন ওয়েদার দেখাবো, তার পাশাপাশি রথযাত্রার কি পরিস্থিতি, রথের যে যে উৎসব, রথ উৎসব আজকে থেকে যে শুরু, সেই উৎসব কতটা মাটি এবং সেই উৎসবে আজকের যে বৃষ্টি বাদল দিনে কতটা কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। জগন্নাথ দেবের রথযাত্রা, আর সেই রথযাত্রায় অঝোর নয়নে চলছে বৃষ্টি, আর সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। আর এই মুহূর্তে হাতানিয়া দোয়ানিয়া যে সেতু সেতু রয়েছে, সেই সেতুর উপর থেকে দাঁড়িয়ে আপনাদের হাতানিয়া দোয়ানিয়ার উপর থেকেই আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে। আকাশে আপনাকে যদি দেখাই, একদম মেঘ তো রয়েছে, সঙ্গে একদম বৃষ্টি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টি সকাল থেকে ঝিরিঝিরি, তারপরে মাঝারি, তারপরে ভারী বৃষ্টি। আর তার পাশাপাশি সমস্ত ট্রলার এই দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে সমস্ত ট্রলার কিন্তু এই মুহূর্তে ঘাটে রয়েছে। অর্থাৎ এই যে বৃষ্টি আর যে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা, সেই রথযাত্রায় যে কি পরিস্থিতি, অর্থাৎ এই যে বৃষ্টি হচ্ছে তাতে কি রথযাত্রা ভালো হবে, আপনি কি মনে করছেন? লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই যাবেন, জানাবেন আমাদের। আর আমরা Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমরা বরাবরই আপনাদের সঙ্গে যেমন বিভিন্ন জায়গায় চলে যাই, আপনাদের দেখাই। আর বৃষ্টি পড়ছে, বেশি সময় নিশ্চয়ই আপনাদের দেখাতে পারবো না, কারণ এই যে পরিস্থিতি রয়েছে তাতে করে আরও দুর্যোগ যেন বাড়ছে ধীরে ধীরে। তবে দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতিটা কতটা, কারণ আমি যেহেতু লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এটা হাতানিয়া দোয়ানিয়া যে ব্রিজ, যে নদী তার উপরে যে ব্রিজ, সেই ব্রিজের ছবি। এই যে পরিস্থিতি, বৃষ্টি কিন্তু চলছে। আর আমরা যথারীতি যেহেতু লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, আর সেই লাইভ আপনারা সরাসরি যেহেতু দেখছেন, এই পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতির উপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। সকাল থেকে যেহেতু ঝিরঝিরি বৃষ্টি, তারপরে যেহেতু একদম আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন, এরপরে ধীরে ধীরে কিন্তু আরও বেশি করে বৃষ্টি পড়ি হচ্ছে। আমরা বেশি সময় আপনাদের সঙ্গে থাকতে পারবো না, তবু দেখাচ্ছি আপনারা, আমি চেষ্টা করছি আপনাদেরকে এই দুর্যোগপূর্ণ আকাশ, দুর্যোগপূর্ণ ওয়েদার আপনাদের কাছে আমি তুলে ধরছি, বুঝতেই পারছেন। কারণ এই পরিস্থিতিতে বাড়ি থেকে বেরোনো তো খুবই কষ্টকর, অর্থাৎ আমরা বেরিয়ে আপনাদের যতটা পারছি এই যে বৃষ্টির ছবি, তার পাশাপাশি হাতানিয়া দোয়ানিয়ার এই যে সমস্ত ট্রলার টলি, যে সমস্ত মৎস্যজীবীরা, তারা কিন্তু ইতিমধ্যেই সমুদ্র কিনারে থেকে অর্থাৎ ঘাটে চলে এসছে, সমুদ্র থেকে ঘাটে চলে এসছে। অর্থাৎ এই পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। এবারে বৃষ্টির কিন্তু মাত্রা ধীরে ধীরে বাড়ছে, আর আপনাদের সঙ্গে বেশি সময় থাকা যাবে না, কারণ এই বৃষ্টি পড়াতে আর লেন্সেই জল পড়লে আর কিছু ছবি আপনাদের দেখাতে পারবো না। আমি চেষ্টা করছি, যেহেতু যতটা সময় পারি আপনাদেরকে কিছুটা সময় হলেও এই তুলে দেখাবো এই অবস্থা। অর্থাৎ বুঝতে পারছেন ধীরে ধীরে মেঘ আরও বেশি ঘনিয়ে আসছে, ঘনিয়ে আসছে, অর্থাৎ বৃষ্টি আরও বেশি পরিমাণে মানে হচ্ছে। সে ছবিটা কিন্তু দেখাচ্ছি, আর দেখতেই বুঝতে পারছেন যে এই হাতানিয়া দোয়ানিয়ার যে ব্রিজ, সেই ব্রিজের উপর থেকেই আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। অর্থাৎ এই ক্যামেরাতে যদি বৃষ্টি পড়ে, আর আমি বেশি সময় আপনাদের বেশি করে কিছু একটা তুলে দিয়ে দেখাবো আপনাদের পরিস্থিতিটা। সেই রকম পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে নেই। তবে এই যে পরিস্থিতি দেখে বুঝতে পারছেন, এই যে ছবি, অর্থাৎ একদম ঘোলাটে ছবি হয়ে গেছে। অর্থাৎ এই ছবি দেখে বুঝতেই পারছেন, এই যে দেখেছেন কি পরিমাণ জোরে বৃষ্টি হচ্ছে। এবারে কিন্তু যে আপনাদের বেশি বেশি করে একটা জিনিস আপনাদের দেখাই, এই কষ্ট করে আমরা যখন পৌঁছে যাই বিভিন্ন জায়গায় আপনাদেরকে তুলে ধরি আপনাদের এই যে ছবিগুলো, যে কষ্ট হয় সেটা কিন্তু আপনারাই বুঝতে পারেন যে এই দুর্যোগপূর্ণ ওয়েদারে আমরা বেরিয়ে পড়ি, কারণ কোথাও কিছু দুর্ঘটনা, কোথাও কিছু ঘটনা ঘটে যদি যায় সে খবরও আমরা সম্প্রচার করি, সে খবরও আপনাদের কাছে তুলে ধরি। আর এই মুহূর্তে এই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু আকাশ আরও মেঘ, আরও মেঘ, এরপরে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না, ঘোলাটে হচ্ছে। আর সেই ছবি কিন্তু এরপরে আরও ঘোলাটে হয়ে যাবে। তবে সবাইকে বলবো, দুর্যোগপূর্ণ আকাশ, আজকে রথযাত্রা, রথযাত্রায় ভাসবে, সেটা কিন্তু বুঝতেই পারছেন যে এই যে প্রকৃতির বিড়ম্বনা, অর্থাৎ রথের যে আনন্দ সেটা কতটা হবে, বা সেই রথের আনন্দ যে কতটা মাটি হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ জগন্নাথ দেব, জগন্নাথ দেবের যে আজকের তার যে ঘটা করে বিভিন্ন জায়গায় সাড়ম্বরে পুজো হবে, এবং সেই পুজোর আগেই যে অঝোর নয়নে বৃষ্টি, সে বৃষ্টির ছবি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর সেই ছবি কিছুটা আমরা দূর থেকে শুনতে পাচ্ছেন, জগন্নাথ দেবের পুজোর গান শুনতে পাচ্ছেন। আর আপনাদের দেখাচ্ছি, আর বেশি কিছু দেখাতে পারবো না, এই ট্রলার আর এই পোল এই সমস্ত দেখালাম। আপনারা সবাই দেখতে থাকুন, আবার নিশ্চয়ই আপনাদের কাছে আবার অন্য এইরকম কোনো ভিডিও তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।